আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজ এমন একটি সত্য নিয়ে কথা বলবো যা জীবনের চেয়েও অনেক বড়, সেটি হলো পরকাল। তুমি কি কখনো ভেবে দেখেছো এই দুনিয়া শেষ হওয়ার পর তোমার গন্তব্য কোথায়? মৃত্যুর পর কি হবে? কোথায় যাব আমরা? কি অপেক্ষা করছে সেই অদৃশ্য জগতে? এসব কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। মানুষের জীবন যেন একটা ভ্রমণ। এই ভ্রমণ শুরু হয় জন্ম থেকে আর শেষ না, মৃত্যুতে শেষ নয়, বরং মৃত্যুর পর শুরু হয় চিরন্তন জীবনের পরকাল। পরকাল মানেই আখিরাত, সেই দিন যেদিন সবাইকে আল্লাহর দরবারে হাজির হতে হবে, জীবনের প্রতিটি কাজের হিসেব দিতে হবে, ভালো কাজের জন্য পুরস্কার আর খারাপ কাজের জন্য কঠিন শাস্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমার কাছে ফিরে আসবে। সূরা আল আনকাবুত আয়াত নাম্বার 57। যেসব লোক মৃত্যুবরণ করেছে তারা সবাই পরকালে প্রবেশ করেছে, আর যারা কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করবে তারা প্রত্যেকেই পরকালের জীবনে প্রবেশ করবে। মৃত্যু যেমন সকলের জন্যই অনিবার্য, ঠিক তেমনি পরকালের জীবনও সকলের জন্যই অবশ্যম্ভাবী। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে ইহকাল ও পরকালের মাঝে সেতু বন্ধন হচ্ছে মৃত্যু। অন্যভাবে বললে বলা যায়, মৃত্যুর এক পাশে ইহকাল, অপর পাশে পরকাল। মৃত্যুকে অস্বীকার করে এমন কোনো লোকের অস্তিত্ব পৃথিবীতে নেই। তবে মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে রয়েছে বিভিন্ন মতবাদ। মৃত্যুর পর কি কোনো জীবন আছে? থাকলে তা কী রূপ? এ প্রশ্নটি কোনো সাধারণ প্রশ্ন নয়, এটা বাস্তব জীবনের প্রশ্ন। কারণ এ প্রশ্নের জবাবের উপর ভিত্তি করেই গড়ে ওঠে দুনিয়ার জীবনধারা। পরকালে বিশ্বাসী যে সম্প্রদায়, তাদের ইহকালের সকল কাজ নিয়ন্ত্রণ হয় পরকালীন সাফল্যকে কেন্দ্র করে। অপরদিকে পরকালে অবিশ্বাসী যে সম্প্রদায়, তাদের সকল কাজের মূলনীতি হলো খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। জীবনকে যেভাবে খুশি সেভাবে ভোগ করার অনুপ্রেরণা দিয়ে কবি ওমর খৈয়াম বলেছিল, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক। মৃত্যুর পর হতে অনন্ত অসীম জীবনে মানুষ মহাবিশ্বের যে অংশে অবস্থান করে তাকে পরকাল বলে। মানুষ মরে যায়, তার স্থলে অন্য মানুষ জন্মগ্রহণ করে। তেমনিভাবে পশু পাখি গাছপালা ইত্যাদি বিলুপ্তি ঘটার সাথে সাথে তাদের স্থান দখল করছে তাদের নতুন বংশধরেরা। প্রকৃতির এই যে পালাবদলের অব্যাহত ধারা, এর কি কোনো শেষ আছে?
দার্শনিক ও বিজ্ঞানীগণ আজ এ ব্যাপারে সবাই একমত যে এ বিশ্ব ব্যবস্থা একদিন বিপর্যস্ত ও বিলুপ্ত হবে। তাই আসো ভাই, এই দুনিয়ার ক্ষণিক জীবনের মোহ ছেড়ে চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নেই। আজ থেকেই আল্লাহর পথে ফিরে আসো, কারণ জান্নাত সস্তায় পাওয়া যায় না, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা সুযোগই যথেষ্ট, সৎ আমল, তাওবা আর তাকওয়া। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের মনে করিয়ে দাও। এই দুনিয়া চিরকাল থাকবার জায়গা নয়।